নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রীশ্রীমা যেমন ছিলেন কোমলতার প্রতীক, তেমনি তিনি প্রয়োজনে তেজদীপ্ত দৃঢ় হতেও মুহূর্তে ভাবতেন না। আসুন আজ আপনাদের শোনাই তেমনই কিছু ঘটনা। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর দেরি না করে শুরু করছি। জয়রামবাটি আশ্রমে একবার অনেক পটল গাছ লাগানো হয়েছে। গাছগুলি বড় হয়ে ভালো ফলন হয়েছে। কিন্তু বাড়ির মেয়েদের কেউ বললে, মা, এ বড় অমঙ্গলের কথা, পটল তুলবে কে? কারণ পটল তোলা মানেই তো মৃত্যু। মা সঙ্গে সঙ্গে যে সন্ন্যাসী বাগান দেখতেন তাকে বললেন সব পটল গাছ তুলে ফেলতে। মাকে তখন বোঝানো হলো বাজারে কত পটল ওঠে, এরকম তো শোনা যায় না যে যারা সেই সব পটল তুলে এনেছে তারা সবাই মারা গেছে। অনেক করে বোঝানোয় মা নিমরাজি হলেন পটল গাছ নষ্ট না করতে। কলকাতায় প্রথম যেবার মা এলেন, কলঘরে ঢুকে কল খোলা মাত্র কলের ভেতরে বাতাসের ফোঁস ফোঁস শব্দ হতে থাকে। মা ছুটে কলঘরের বাইরে চলে আসেন আর সবাইকে বলতে থাকেন, কলের ভেতর সাপ ঢুকেছে। শুনে সকলেই হেসে ওঠেন, কারণ কলকাতার লোকদের জানাই আছে যে নলের ভেতর বাতাস আটকে থাকায় জল আসবার সময় ওরকম শব্দ হয়। কিন্তু মা অপ্রতিভ হলেন না। কারণটা জানতে পেরে তিনি সকলের সঙ্গে সরলভাবে হাসতে লাগলেন। পরে নিজেই তিনি এই কথা ভক্তদের বলে আনন্দ করতেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের কিছু পরের কথা। মা তখন আছেন কামারপুকুরে। ঠাকুরের এক ভক্ত হরিশ স্ত্রীর দেওয়া ওষুধ খেয়ে পাগল হয়ে গেছিল। সে কামারপুকুরে এসে হাজির হলো। একদিন মা পাশের বাড়ি থেকে আসছেন। যেই তিনি বাড়িতে এসে ঢুকেছেন, অমনি হরিশ মায়ের পিছু পিছু ছুটল। বাড়িতে আর কেউ নেই। মা কি করেন? তিনি ধানের গলার চারপাশে ঘুরতে লাগলেন। হরিশও কিছুতেই পিছু ছাড়ল না। সাতবার ঘোরবার পর মা রুখে দাঁড়ালেন। হরিশকে মাটিতে ফেলে বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরলেন এবং গালে এমন চড় মারতে লাগলেন যে হরিশ হে হে করে কাঁপতে লাগল। ছেড়ে দিতেই সে পালালো। মায়েরও হাত লাল হয়ে গিয়েছিল।
আপাত দৃষ্টিতে মা ছিলেন কোমলতার প্রতীক। কখনো জোরে কথা বলতেন না, কিন্তু প্রয়োজনে তিনি দৃঢ় ও কঠোর হতে পারতেন। তার তেজদীপ্ত রূপ দেখে লোকে তখন অবাক হতো। বাগবাজারে মায়ের বাড়ির সামনে বেশ কয়েক ঘর অশিক্ষিত ও দরিদ্র মানুষের বাস ছিল। একদিন শোনা গেল একটি বউ এর কান্না, তার স্বামী তাকে মারধর করছে। বউটির কান্না শুনে মা দোতলার বারান্দা থেকে তীব্র কণ্ঠে বলে উঠলেন, ওরে মিনসে, বউটাকে কি একেবারে মেরেই ফেলবি নাকি? মাকে চেঁচিয়ে উঠতে দেখে সবাই অবাক। লোকটিও মায়ের উগ্রমূর্তির দিকে একবার চেয়েই মাথা নিচু করে ফেলল এবং প্রহার বন্ধ করল। বাঁকুড়া জেলার যূথবিহারী গ্রামের দেবেনবাবুর স্ত্রী ও বোন দুজনেরই নাম সিন্ধুবালা। বিপ্লবাত্মক কাজের সঙ্গে যুক্ত সন্দেহে পুলিশ প্রথমে ভুল করে বোনকে গ্রেপ্তার করল। তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। পরে দেবেনবাবুর স্ত্রীকেও গ্রেপ্তার করে দুজনকেই পায়ে হাঁটিয়ে গ্রামের পথ ধরে থানায় নিয়ে চলল। গ্রামবাসীরা তাদের ভুল দেখিয়ে দিলেও তারা শুনল না। এমনকি অন্তঃসত্ত্বা মহিলার জন্য যানবাহনের ব্যবস্থা করতে অনুরোধ করলেও তারা তাতে কর্ণপাত করল না। মুখে মুখে এই খবর জয়রামবাটিতে মায়ের কানে এসে পৌঁছল। মা প্রথমে শিউরে উঠে বললেন, বলো কি? তারপর অগ্নিমূর্তি হয়ে বলতে লাগলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? নিরপরাধা স্ত্রীলোকের ওপর এত অত্যাচার মহারানী ভিক্টোরিয়ার সময় তো কই শুনিনি। যদি এ আদেশ কোম্পানির হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমনও কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে তুচর মেরে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? কিছুক্ষণ পরে খবর এলো যে মহিলা দুজনকেই পুলিশ ছেড়ে দিয়েছে। মা অনেকটা শান্ত হয়ে বললেন, এ খবর যদি না পেতুম তবে আজ আর ঘুমুতে পারতুম না। জয় শ্রীশ্রীমা সারদা দেবীর জয়। নমস্কার। প্রণমামি জগৎজননীর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।